পুজোর 4 দিন বৃষ্টির শঙ্কা। মহালয়া থেকে মহাষষ্ঠী অবধি প্যান্ডেল হপিং সেরে নিন। কলকাতার পাশাপাশি জেলার পুজোর উদ্বোধন শুরু হয়ে যাচ্ছে।
মাননীয় মুখ্যমন্ত্রী
বেশ কয়েকটি পুজোর শুভ
উদ্বোধন করবেন।
জানা গেছে মহালয়া থেকেই দাপিয়ে বেড়াবে বৃষ্টি অসুর। অপরদিকে 26 থেকে 29 সেপ্টেম্বর বঙ্গোপসাগরে নিম্নচাপের প্রভাবে বৃষ্টি হতে পারে সারা বাংলা জুড়ে। 30 সেপ্টেম্বর 2রা অক্টোবর দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়তে শুরু করবে।
থেকে
আলিপুর আবহাওয়া দপ্তরের
আঞ্চলিক অধিকর্তা
হাবিবুর রহমান বিশ্বাস জানিয়েছেন, এবার পুজোয় রেনকোট হয়ে উঠতে পারে স্টাইল স্টেটমেন্ট।
প্যান্ডেলের প্রস্তুতি চলছে
সব জায়গায়। দেখে নেব 50তম বছরে
ইউনাইটেড ক্লাবের প্যান্ডেলের প্রস্তুতি বলাগড়ের
গুপ্তিপাড়ায় 50 বছর ধরেই নজরকাড়া প্রতিমা, নজরকাড়া প্যান্ডেল গড়ে থাকেন সদস্যরা।
ইউনাইটেড ক্লাবের
চিরঞ্জীব চ্যাটার্জি, খবর কলকাতা। সমীর ভড়, খবর বলাগড়। Sky news India.